আর জি করের ইস্যুতে গোটা রাজ্য জুড়ে বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি পালিত হচ্ছে। সেই অনুযায়ী আজ শ্যামনগর পিনকল মোড়ে পথ অবরোধ করল ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি সদস্যরা। বারোটা থেকে প্রায় আধ ঘন্টা অবরোধ চালার পর ঘটনাস্থলে নোয়াপাড়া থানার পুলিশ পৌঁছে অবরোধ তুলে দেয়। Bureau report, Channel twenty four now, সত্য কথা সবার আগে।
We want justice. Justice, justice. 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 We want justice. Justice, justice.
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। We want, we want, we want, we want. আজকে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখার ডাকে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মণ্ডলে দুপুর বারোটা থেকে দুটো অবধি যে চাক্কা জাম রাস্তা রোকোর পরিকল্পনা নেওয়া হয়েছে, তারই অন্তর্গত যাতে সিবিআই প্রকৃত দোষী তথা খুঁজে পাওয়ার সম্ভাবনা ছিল, সেইগুলো যেরকম করে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, তার বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটকারী।